আজ মঙ্গলবার 24শে ভাদ্র 2024 সালের 10ই সেপ্টেম্বর কর্কট রাশি, কর্কট লগ্ন, ক্যান্সার সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন মঙ্গল গ্রহের বীজ মন্ত্র ওম ক্রাং ক্রিং ক্রং স ভূমায় নমঃ। এটি আপনারা দিনের আলো থাকাকালীন 108 বার জপ করুন, অত্যন্ত উপকৃত হবেন। যারা IT sector, real estate, army, police, defence, automobile industry, খেলাধুলোর জগৎ, sports industry, pharmaceutical industry, active income, networking মার্কেটিংয়ের কাজ করেন, ব্লাড রিলেটেড কোনো প্রবলেম যদি থেকে থাকে, এসবই সব কিছুরই কারক তত্ত্ব কিন্তু মঙ্গলের হাতে। মঙ্গলই তো একজন স্ত্রীর ছকে বা চাটে তার স্বামী বা তার হাজব্যান্ড, তাহলে মঙ্গলের মজবুতি কতটা অত্যাবশ্যক আপনারা নিশ্চয়ই উপলব্ধি করছেন। রেড কালারের ড্রেস পরিধান করুন, নিরামিষ খান, লাভান্বিত হবেন। আজ মঙ্গলবার 24শে ভাদ্র 2024 সালের 10ই সেপ্টেম্বর কর্কট রাশি, কর্কট লগ্ন, ক্যান্সার সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 7.5 আউট অফ 10, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে অর্থ এবং পরিবার এই দুই ব্যাপারেই আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। দীর্ঘদিনের পুরনো রোগশোক থেকেও আজ মুক্তি পাওয়ার দিন, পরিত্রাণ পাওয়ার দিন। অর্থগত ব্যাপারে ব্যয়বহুল দিন, খরচ বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যকে আজ পিছিয়ে দিন। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আপনারা হতেই পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজে পপুলারিটিও বাড়বে। আজ আপনি সকলের মধ্যমণি হয়ে উঠবেন, সাফল্য ভালোভাবে আপনার নাগালের মধ্যে আসবে। আজ যারা শিক্ষার্থী বিদ্যার্থী আছেন যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় সফলতা পাবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন ভাগ্যদেবীও আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত করবে। হাউস ওয়াইফদের জন্য দিনটি এক প্রকার বেশ। আপনাদের মধ্যে অনেকের ক্ষেত্রেই লাভ অ্যাট ফার্স্ট সাইট, প্রথম দর্শনেই কারোর প্রেমে পড়ে যাওয়ার মতো ঘটনা ঘটতেই পারে। আপনাদের মধ্যে কারোর কারোর ক্ষেত্রে নতুন প্রেম আপনার উদ্দীপনাকে জাগিয়ে তুলবে এবং আপনাকে একটি উচ্ছল মেজাজে রাখবে। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী, আজ আপনাদের একে অপরের চোখে চোখ রেখে হারিয়ে যাওয়ার দিন, প্রেমে পাগল হওয়ার দিন। পরিবার পরিজন, নিকটে স্থানীয় ব্যক্তিবর্গ, বন্ধু স্বজন কারোর উপরেই জোর করে নিজের মতামতকে জাহির যেন করতে যাবেন না। বন্ধুবান্ধব, কাছের মানুষজনেরা আপনার উপরে আক্রমণাত্মক হতে পারে, জীবনকে অতিষ্ঠ করতে পারে। চেষ্টা করবেন যাতে মেজাজ না হারান, হুটহাট করে রেগে যেতে পারেন। রাগ কিন্তু স্বল্প পাগলামির একটি রূপান্তর মাত্র। রাগের মাথায় কোনো প্রকার সিদ্ধান্ত গ্রহণ করা থেকে বিরত থাকুন।